তিন মাসের মধ্যে একটা ফয়সালা দেওয়া যায়। আর যদি এই মামলাটাই উচ্চ আদালতে যাওয়া যায় কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর ঘুরতে হবে। তাহলে গ্রাম আদালতটা কি অনেক সহজলভ্য না? আমরা এই গ্রাম আদালতটা কিভাবে পরিচালনা করব, ইতিপূর্বে আমাদের গ্রাম আদালত সম্বন্ধে ধারণা হয়েছে। তবে এখানে একটা কথাই বলা যায় যে অসহায় দরিদ্র মানুষ যারা যারা বিচার আচারে উপজেলা বা জেলা পর্যন্ত যাইতে পারে না, তাদের জন্য এই গ্রাম আদালত অত্যন্ত কার্যকরী। আর বিশেষ করে এই গ্রাম আদালতে কোনো খরচ নাই। ফৌজদারি মামলায় মাত্র দশ টাকা চার্জ, আর দেওয়ানি মামলায় মাত্র বিশ টাকা চার্জ, খুব সহজ। আর একটা মামলায় উকিল দিয়ে লিখতে হয়, প্রথমে কিন্তু তিন থেকে পাঁচ হাজার টাকা দিতে হয়, এটা সর্বনিম্ন, এটা দিয়ে লিখতে হয় মামলাটা। তাহলে এখানে দশ টাকা দিয়ে মামলাটা লিখতে পারতেছে। এমনি নোটিশ টোটিশ করার জন্য হয়তো ওটার একটা আলাদা ফিস হইতে পারে, এটা যার জীবে খুশি ওইভাবে দেয়। তবে চৌকিদাররা এটা করতে বাধ্য, এই নোটিশগুলি করতে তারা বাধ্য। যাই হোক, এই গ্রাম আদালতে আমরা কিছু সব মামলা করতে পারি না, তবে কিছু কিছু মামলা আমাদের এখতিয়ারের বাইরে, এটাও আমাদের জানা দরকার। যেমন চুরি আমরা করতে পারি, ডাকাতি আমরা করতে পারি না, ডাকাতির মামলা যেগুলি এগুলি আমরা করতে পারি না। ওই খোরপোশের ব্যাপারটা আমরা করতে পারি, আবার বিবাহ বিচ্ছেদ বা দেনমোহরের এটা আমরা করতে পারি না। এখানে কিছু বাঘ দিক আছে, অনেকে হয়তো আসে আমাদের কাছে আবেদন করবে, আবেদন করলে তখন আমরা যাচাই বাছাই করবো যে এটা আমাদের গ্রাম আদালতের এখতিয়ারভুক্ত কিনা। যদি আমাদের এখতিয়ারভুক্ত হয় তাহলে আমরা এটা করতে পারবো, আর যদি না হয় তাহলে আমরা আরেকটা কেস করতে পারি। গ্রাম আদালত থেকে আমি নতুন করে দেখলাম যে এই মামলাটা আমরা সুপারিশ করে কোর্ট পর্যন্ত পাঠাইতে পারি। হ্যাঁ, কোর্টে এটা অ্যাকসেপ্ট করবে যে এটা আমাদের গ্রাম আদালতের এখতিয়ারের বাহিরে, মানে আইন বহির্ভূত না আমাদের, আমরা এটা পাঠাইতে পারি উচ্চ আদালতে, এটা আমরা পাঠাইতে পারি। আর বিশেষ করে ছোটোখাটো জমি জামা, পারিবারিক কলহ, দ্বন্দ্ব বা দীর্ঘদিন ধরে একজনের জমি দখল করে রাখছে, এগুলিও আমরা নিরসন করতে পারি গ্রাম আদালতের মাধ্যমে। তারপরে মার্ডার যে হয় এটা কিন্তু আমরা পারি না, নারী নির্যাতন এটা আমরা পারি না। তবে গ্রামে কিন্তু অনেকই হইতেছে। আমরা সেদিন যে ইয়ার ওই মিটিং করলাম, সেই মিটিংয়ে দেখলাম জেলার যে দায়রা জজ উনি নিজেই বলতেছে যে এগুলি করা নিয়ম নাই, আসলে করা এখতিয়ার নাই গ্রাম আদালতের, তারপরেও অনেকে তো করতেছে। গ্রামে আমরা করি না, গ্রামের মাথা বড় পয়সা একটা মার্ডার হয়ে গেছে, আমরা মিলমিশ করে দিই, তারপর তো কোর্টের মাধ্যমে ফয়সালা হয়, কিন্তু শুরুটা তো আমরা করে দিই, গ্রামের মানুষ মাথা যারা আছে।